বাতাস কর বাতাস কর বাতাস কর সখী' মাথায় পানি ঢাল তোরা, যা করার তা কইরা গেছে আমার বন্ধু কালাচান। তো আপনাদের প্রিয় ফেভারিট গান কি অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। তো আজকে কি গান শুনতে চান আপনারা অবশ্যই বলেন। তো আগামীকাল একটা ভিডিও পোস্ট করছিলাম, তো আপনাদের হয়তো অনেক ভালো লাগছে, এজন্য অনেকটা ভিউজ হয়েছে। তো আপনারা আবার আজকে ভিডিওর নতুন একটা রিয়েল ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের কাছ কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে কি গান বলা যায় আপনারা কমেন্ট করে গান লিখে যাবেন, আমরা যাতে সেরকম গান বলতে পারি। তাছাড়া নিজে ভেবে চিন্তে গান বলা অসম্ভব। তো যাই হোক, আপনারা সবাই কমেন্ট করবেন, যেহেতু সেহেতু ধন্যবাদ, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখন আমি আজকে একটা গান বলি, শুনে যান। খায়রুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি গ্রাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন এবং কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। প্রচুর হাত লেগে যাচ্ছে, ভিডিও যা করবো ভাই হাত লেগে যায়, কোনো কিছু নাই, গরিব মানুষ, কিছু করার নাই। তো যাই হোক, তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ফানি ফানি গান শুনতে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো এবং একটি সাথে সাথে লাইক করবেন। তো আজকে আর ভিডিও বেশি বানাবো না, তো আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী আমাদের দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে কাল। সুস্থ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বাই।